গত 16ই জানুয়ারি ছিল এক পিকনিক ক্যাপ্টেনের তরফ থেকে, তো সেইখানে চলে গেছিলাম সানাকে নিয়ে, আর সাথে ছিল সানার অপর্ণা কাম্মা আর অরূপ কাকাই। ওই দিন সানার পাপার অফিসে একটা মিটিং থাকায় সানার পাপা কিন্তু আমাদের সাথে প্রথমে আসতে পারেনি, তাই সকালবেলায় ঠিক 11:30 থেকে 12টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে গেছি যেখানটা পিকনিক হচ্ছে সেখানে। যে জায়গাটা পিকনিক হচ্ছে এটা কিন্তু একদম আমাদের বাড়ির কাছে, খুব বেশি দূর নয়। ক্যাপ্টেনের তরফ থেকে যে পিকনিকের অ্যারেঞ্জমেন্টটা করা হয়েছিল দেখতেই পাচ্ছ চারিদিকটা কত সুন্দর ডেকোরেট করা হয়েছে, খুব সুন্দর। সামনে গেটটাও তোমাদেরকে দেখালাম, আর এন্ট্রান্স এটা। তো চলো ঢুকতেই প্রথমে আর কি একটা সেলফি জোন, আর ওরা আমাদেরকে রিকোয়েস্ট করেছিল এখানটায় সবাই মিলে ছবি তুলতে, তো ছবি যথারীতি আমার তোলা হয়নি। আর এই যে সেলফি জোনটা তোমাদেরকে দেখায়, ওখানে পরে গিয়ে আমি সানার অনেক ভিডিও করেছিলাম। আর ঢুকতেই সানা কিন্তু দেখতে পেয়ে গেছে মোটু পাতলু, ওই যে সামনে দেখতে পাচ্ছ তো। আর এই পাশটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সবাই মিলে ওখানে বসে গান এনজয় করছিল, লাইভ পারফরমেন্স হচ্ছিলো ওইখানটায়, অনেক সিঙ্গাররাও এসেছিলো। আর এইদিকে দেখো সানার সাথে হাত মেলাতে কারা চলে এসেছে দেখো। সানা তো মোটু পাতলুর সাথে হাত মিলিয়ে ভীষণ খুশি হয়েছে। শুধু যে সানা হাত মিলিয়েছে তা কিন্তু নয়, আমরা কিন্তু সবাই মিলে হাত মিলিয়েছি। চলো এদিকে তোমাদেরকে দেখাই বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য কত কিছু রাইড এসেছিলো, আর সানা সেটা দেখে তো ভীষণ খুশি হয়েছে। ওইখানটা ডাবের জল গিয়ে খেয়ে নিয়েছিলাম প্রথমেই আমরা, তারপরে স্টার্টার আইটেমগুলো আমরা সব কিছু টেস্ট করেছি। আর এখানে সানা কিন্তু কিছু কিছু স্টার্টার খেতে বসে গেছে। এখানে আমরা স্টার্টার খাচ্ছিলাম আর স্টেজে হওয়া প্রোগ্রামগুলো আমরা অ্যাটেন্ড করছিলাম। ব্যাস স্টার্টার খাওয়া শেষ হয়ে যাওয়ায় সানা এখন চলে গেছে আইসক্রিম খাওয়ার জন্যে। সানাকে তো কিছুতেই দেবো না, কিন্তু সানা ঠিক কিন্তু একটা আইসক্রিম হাতিয়ে নিয়েছে। আমি যে বললাম সানাকে শীতকালে আইসক্রিম খেতে নেই, সানা তো সেটার তোয়াক্কা না করেই খেতে শুরু করে দিয়েছে। এরপর আমার আর কি অগত্যা আমাকে মেনে নিতে হলো। তারপরে আমি একটু ওকে রিকোয়েস্ট করলাম আমাকে একটু আইসক্রিম দেবে, উনি কিন্তু সেটা আবার দিল। সানার হাত থেকে আইসক্রিমটা খাওয়ার পর আমরা সবাই মিলে গিয়ে ওখানে বসে বসে কিন্তু গানগুলো এনজয় করছিলাম। ওইখানকার সমস্ত খাবারই ভালো ছিল, তার মধ্যে বেস্ট কিন্তু এই কফিটা ছিল, দারুণ খেতে ছিল কফিটা। আমরা সবাই মিলে এনজয় করেছি অনেক ওখানে। চলো তোমাদের সাথে স্টেজ পারফরমেন্সটা একটু শেয়ার করি।
Plane.
Plane? Plane not a drone. ওটা ড্রোন।
ওটা ড্রোন।
হ্যাঁ, ড্রোন ক্যামেরা ওটা। কি হচ্ছে ওটা? কি হচ্ছে? আরে বাবারি, কি আনন্দ পেয়েছে এখানে এসে।
সাদা আইসক্রিমটা।
তাই কি? সাদা আইসক্রিম কি হয়?
ওপর উড়ে যায়।
সাদা আইসক্রিম উড়ে যায়? ওটা আইসক্রিম ছিল না মা, ওটা ড্রোন ছিল।
না।
দুপুরবেলা লাঞ্চটা করে নাও তুমি।
অনেক সিঙ্গার আছে, বেশি টাইম দেবো না।
খাবে না?
এই গানটার পরে
তোমাদের সাথে কিন্তু ইনভিটেশন কার্ডটাও আমি শেয়ার করে দিলাম। এই দেখো সব কিছু এনজয় করতে করতে সানার পাপা কিন্তু চলে এসেছে।
হ্যাঁ, এতক্ষণ পরে পাপা এসেছে।
চেক চেক।
বকে দাও বাবাকে, বলে তুমি এত দেরি করেছো কেন কেন কেন?
আচ্ছা, কেমন লাগছে অনুষ্ঠান?
একটু পুরনো ভালো এরকম ওরকম একটু একটু এরকম ডান দিকে বাঁ দিকে একটু কাত করলে হয়, একটু বড় বড় করে বলতে হয় তো।
সানাকে এবার সানার পাপা নিয়ে চলে গেছে ওই রাইডগুলোতে রাইড করানোর জন্য। প্রথমে চলে গেছে ট্রাম্পোলিনের ওখানে, আর সানা তো কিছুতেই উঠবে না, ভীষণ ভয় পাচ্ছে যেহেতু প্রথমবার উঠছে সেই কারণে।
ভয় পাচ্ছে কেন? তুমি তো খুব বলছিলে আমি যাবো আমি যাবো, কি হলো তোমার?
আমি যাবো, আমি যাবো।
যাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, ঢুকিয়ে দাও, বাবাকে ছাড়ো, ছাড়ো, যাও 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 যাও।
তুমি যাও না, ছাড়ো
এই কি হচ্ছে?
ওঠো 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 ওঠো
নাচো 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 নাচো, এই এই এই, যাও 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 যাও, নাচো।
ওঠো ওঠো ওঠো, নাচো, মাঝখানে যাও। ওই দেখো, এই তো দোল খাচ্ছে। আস্তে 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 আস্তে
ছেড়ে দে তুই, হাত ছেড়ে দে দেখি।
আচ্ছা
চলে আসো, কোনো দরকার নেই, অনেক করেছো তুমি, কোনো কাজের না।
তুই চলে এসো, তোমার অনেক করেছো তুমি, এসো। হ্যাঁ হ্যাঁ, দেখ ওদের অবস্থা দেখ। ও ছিট যা লাফাচ্ছে, ছিটকি ওপর দিক দিয়ে বেরিয়ে যাস না কেন?
ওর তো বড় তাই না?
সুমনদা পুরো ওকে এরকম করে মাছ চালা দিয়ে দিচ্ছে।
ওর তো বড় না?
যাও খেলা করো। বাও সানা, সানা
যাও যাও যাও, ওপরে ওঠো, ওপরে ওঠো, এটা দেবে, এটা দেবে, ওঠো ওঠো ওঠো,
যত পাইতে পারি দেবে,
যাও ওঠো, যাও।
ওঠো, যাও।
এই রাইডটাতে ওঠার পর সানার কাণ্ডটা তোমরা জাস্ট দেখো। ওঠার চেষ্টা প্রচুর করছে, যেহেতু আগে কোনোদিন ওঠেনি তাই জন্য সানা কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছে ওঠার। ওই অর্ধেক রাস্তায় উঠে তারপরে গড়িয়ে গড়িয়ে ওখান থেকেই নিচে পড়ে যাচ্ছে। ওই দিন সানার এইসব ভাব দেখে আমার একমাত্র ওই ইটসি বিটসি স্পাইডারের কথা মনে পড়ে যাচ্ছিল। সে যে গল্পটা আছে না, একটা মাকড়সা অনেকবার চেষ্টা করে দেয়াল বেয়ে ওপরে ওঠার, বারবার সে ব্যর্থ হয়ে নিচে পড়ে যাচ্ছিল, কিন্তু তাও কিন্তু সে তার চেষ্টা ছাড়েনি, সে বারবার করে উঠছিল। তো সানাকে দেখে সেটাই কিন্তু মনে হচ্ছিল।
সানার আশেপাশে সানার ছোটো ছোটো বন্ধুগুলো কিন্তু ভীষণ এনজয় করছে।
সব থেকে বেশি এনজয় করছে কিন্তু রেড কালারের প্যান্ট পরা ওই বেবিটা।
আর সব
সানা এই রাইডটাতে উঠে এতটাই এনজয় করেছে যে কিছুতেই নামতে চাইছিল না। সেই লাস্টে নামানোর সময় যে কী কাণ্ড করে নামিয়েছি, সানা অনেক কান্নাকাটিও করছিল। তারপরে এটা ওটা বুঝিয়ে ভুলিয়ে ভালিয়ে তারপরে নামা হয়েছে। সানা কিন্তু আবার চেষ্টা করে যাচ্ছে ওপরে ওঠার, তো অনেকবারই ওপরে চেষ্টা করছে, আবার নামছে, ও এটাই করে যাচ্ছে, এটাই হচ্ছে ওর খেলা পেয়েছে আর কি।
তুমি উঠে ওপর থেকে এই পাশ দিয়ে আসো, বুঝেছো? যাও। ও মা, ওপাশ দিয়ে নামতে হয়, ওপাশ দিয়ে ওঠা যায় না, এপাশ দিয়ে উঠে ওপাশ দিয়ে নামতে হয়।
ক্যান্ডি, আমার পকেটে ক্যান্ডি আছে কিন্তু।
তাই ক্যান্ডি আছে, আমাকে দেবে? Thank you.
সানাকে কিন্তু ওই সেলফি জোনগুলোতে দাঁড় করিয়ে অনেক ছবি আর ভিডিও তুলে নিয়েছিলাম। এদিকে আমাদের সানারানি বসে গেছে চাটনি ফুচকা খেতে। চাটনি ফুচকা পেয়ে সানার রিয়াকশনটা দেখছো তো তোমরা? বেশ অনেকখানি বেলা হয়ে গেছে, চলো এবার লাঞ্চটা সেরে নেওয়া যাক। তো লাঞ্চের ওখানে একটু ভিড় ছিল, তাই আমরা খানিকক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে সিট পাওয়াতে সবাই মিলে কিন্তু বসে গেছি লাঞ্চ খাওয়ার জন্যে। সানা কিন্তু লাঞ্চ করতে বসার আগে নিজের লাঞ্চটা সেরে নিয়েছে, তবেই আমাদের সাথে আবার সেকেন্ড টাইম খেতে বসেছে। চলো তোমরা চটপট দেখে নাও আমাদের লাঞ্চের মেনুতে কী কী ছিল।
উৎপল দে অফিসিয়াল।
দিচ্ছে সবাই। খাও খাও দেখি কেমন করে খাচ্ছিলে, খাও দেখাও।
খেতে বসবো নাকি সানার এসব কাণ্ডগুলো দেখবো? যাই হোক, সানার এসব কাণ্ড দেখতে দেখতে আমাদের সবার খাওয়া হয়ে গেল। আর এদিকে দেখা হয়ে গেছিলো সানার পাপার অফিসের সমস্ত কলিগসদের সাথে। সবার সাথে কথা বলে টাটা বাই বাই করে আমরা ওখান থেকে চলে আসলাম। ওই দিনটা আমাদের অনেক অনেক মজা হয়েছে। আবার নেক্সট আরেক জায়গায় পিকনিক আছে, সেটারও ভ্লগ তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভ্লগ কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটা। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।